আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে তোমাদের নতুন কারিকুলাম কিন্তু স্থগিত এবং তোমাদের অর্ধবার্ষিক যে পরীক্ষাটা ছিল সেটাও কিন্তু স্থগিত এবং তোমাদের কিন্তু এখন থেকে গ্রুপ থাকবে। এটা হচ্ছে মানবিক, ব্যবসা শাখা এবং বিজ্ঞান। সো চলো তাহলে আমরা দেখে নেই কখন থেকে তোমরা গ্রুপ পাবে এবং কি কি বিষয় তোমাদের পরিবর্তন হবে। সো সেক্ষেত্রে বলে দেই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবা, কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। তো সেক্ষেত্রে তুমি তথ্যগুলো যদি সুন্দর করে জেনে রাখো, তাহলে তুমি কিন্তু ভবিষ্যতে সবকিছু কিন্তু সহজে বুঝতে পারবে যে আসলে তোমাদের কি কি পরিবর্তন হবে, কি কি আসবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষাটা কবে হবে। তো চলো তাহলে আমরা বিষয়টা নিয়ে দেখে নেই যে আসলে বিস্তারিত কি লিখেছে। তোমরা দেখতেই পাচ্ছ একটা পরিপত্র, জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। জাতীয় শিক্ষাক্রম 2022-এর বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। তার মানে বিষয়টা হচ্ছে অস্পষ্টতা, প্রাতিষ্ঠানিক অক্ষমতা, যারা আসলে সুশীল সমাজ যারা আছে বা অভিভাবক যারা আছে তারা কিন্তু আসলে চায় না যে এই যে কারিকুলামটা, নতুন কারিকুলামটা থাকুক। দেখি আমরা পরিপত্রে কি কি নির্দেশনা দিয়েছে। প্রাথমিক শিক্ষা স্তরে প্রাথমিক ক্ষুদ্র নিগোষ্ঠী এক দ্বিতীয় তৃতীয়, মানে তার মানে হচ্ছে প্রাইমারি শাখা যে শিক্ষার্থীরা রয়েছে তোমাদের কিন্তু 2012 সালের যেই কারিকুলাম রয়েছে দেখতে পাচ্ছ জাতীয় শিক্ষাক্রম 2012 এর মতো হবে। তার মানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাক্রমটা কিন্তু 2012 সালের মতোই কিন্তু নতুন করে হবে। এবার আসো আমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর কি কি বলছে একটু দেখে নেই। ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো 2024 সাল ব্যাপী বহাল থাকবে। তার মানে হচ্ছে তোমাদের এখন যেই বইগুলো রয়েছে নতুন কারিকুলাম, এটা কিন্তু 24 সাল পর্যন্ত থাকবে। 2025 সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। তার মানে 25 সাল থেকে কিন্তু তোমরা নতুন বই পাবে, কিন্তু এই যে বইটা রয়েছে এটা পাবে না, এটা হচ্ছে পরিমার্জিত এবং সংশোধিত বই পাবে। আর আরো বিস্তারিত কি কি লেখছে একটু দেখে নেই। 2024 সালে অবশিষ্ট সময়ে বার্ষিক পরীক্ষা ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি মূল্যায়ন করা হবে।
উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি 6টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। সংশোধিত ও পরিচিতকৃত মূল্যায়ন রূপরেখা ভিত্তিতে ডিসেম্বর নাগাদ 2024 সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা তোমরা দেখতেই পাচ্ছ আসলে তোমাদের পরীক্ষাটা কিন্তু বার্ষিক পরীক্ষাটা ডিসেম্বরে হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি রূপরেখা শীঘ্রই বিদ্যালয়ের সময় প্রেরণ করা হবে। তার মানে হচ্ছে তোমাদের পরীক্ষা পদ্ধতি এবং পরীক্ষার যে বিষয়গুলা, এই সাজেশনটা কিন্তু তোমাদের প্রত্যেকটা স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছে তার কাছে কিন্তু প্রেরণ করা হবে। সো চলো তাহলে আরেকটু বিস্তারিত দেখে নেই। 2025 সালে দশম শ্রেণীতে অন্য শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শাখা অব্যাহত রেখে পূর্বে জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ অর্থাৎ 2023 শিক্ষাবর্ষের ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। তো শিক্ষার্থী যারা নবম শ্রেণীতে রয়েছে, 2025 সালে যারা দশম শ্রেণীতে আসবা, তোমাদের কিন্তু বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা কিন্তু থাকবে এবং তোমাদের কিন্তু সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক, তার মানে হচ্ছে তোমাদের যেই সিলেবাসটা থাকবে সেটা কিন্তু সংক্ষিপ্ত আকারে থাকবে। যেহেতু তোমরা নবম শ্রেণীতে কিন্তু সেই বিষয়গুলো ছিল না, গ্রুপ ছিল না, যেহেতু দশম শ্রেণীতে থাকবে সেই ক্ষেত্রে তোমরা ভয় পাবে না। তোমাদের কিন্তু নির্দিষ্ট কিছু সাবজেক্ট থাকবে বা অধ্যায় থাকবে, এটা সংক্ষিপ্ত করে দিবে তারা। সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু মূল্যায়ন যে পদ্ধতিটা সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ 2012 অনুসারে পরিচালিত হবে। 2012 সালে যেভাবে ছিল ঠিক সেভাবে মূল্যায়ন পদ্ধতি পরিচালনা করা হবে। তো শিক্ষার্থীরা, এটাই আসলে তোমাদের মূল বিষয়, যে সেই বিষয়টা হচ্ছে তোমরা যারা রয়েছো, সো সেক্ষেত্রে কিন্তু তোমাদের নতুন কারিকুলাম এই বছর বহাল থাকবে, পরবর্তীতে আর পাবে না। সো পরবর্তীতে কিন্তু তোমাদের গ্রুপ থাকবে, তোমরা চাইলে যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবা। তো শিক্ষার্থীরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, আর যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে চেষ্টা করবো সবার আগে আপলোড করার জন্য। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।